নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনাদেরকে আরও একবার স্বাগতম জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Ghosh Informer-এ। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধির যে 19তম কিস্তির টাকা আপনাদেরকে দেওয়া হবে বলে ঘোষণা করেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি, তো সেই 19তম কিস্তির টাকা কবে আসতে চলেছে এই নিয়ে কিন্তু ইতিমধ্যেই নানা রকম জল্পনা শুরু হয়ে গেছে। কেউ বলছেন 18ই জানুয়ারি, কেউ বলছেন 25শে জানুয়ারি, কেউ বলছেন 1 ফেব্রুয়ারি পিএম কিষাণের যে 19তম কিস্তির টাকা রয়েছে সেটা আসবে। তো আজকে আমি আপনাদেরকে সমস্ত কিছু ডিটেলসে বিস্তারিত জানিয়ে দেব কবে পিএম কিষাণের 19তম কিস্তির টাকা আপনারা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেতে চলেছেন। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে রিকোয়েস্ট করব, আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনের অল বাটনে প্রেস করে দিন, যাতে সবার প্রথমে সমস্ত রকম আপডেট পেয়ে যান। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধির 19তম কিস্তির যে টাকা রয়েছে সেটা কবে আসতে চলেছে এই নিয়ে বিভিন্ন মিডিয়া হাউস এবং বিভিন্ন ইউটিউব চ্যানেল নানা রকমের কথা বলছে। আপনারা অবশ্যই জানতে পেরেছেন যে 18ই জানুয়ারি প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধির যে 19তম কিস্তির টাকা দেওয়া হবে বলে এরকমই ঘোষণা প্রত্যেকটা ইউটিউব চ্যানেল এবং প্রত্যেকটি মিডিয়া হাউসের তরফ থেকে চলছে। এবং এই খবরটি আপনারা যদি পিএম কিষাণ লিখে আপনারা যদি গুগল বা ক্রোম ব্রাউজারে সার্চ করেন তাহলে কিন্তু তাদের অফিসিয়াল ওয়েবসাইটে দেখতে পাবেন না। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, কিন্তু আপনারা যদি PM Kisan 19th installment 2025 লিখে সার্চ করেন তাহলে কিন্তু বিভিন্ন মিডিয়া হাউসের তরফ থেকে যেই 18ই জানুয়ারি ডেটটা জানানো হচ্ছে সেই ডেটেই কিন্তু টাকা দেওয়ার কথা ওখানে লেখা রয়েছে। আমি আপনাদের স্ক্রিনে তার একটা স্ক্রিনশট দিয়ে দিলাম, কিন্তু আপনাদেরকে জানিয়ে রাখবো 18ই জানুয়ারি কিন্তু পিএম কিষাণের যে 19তম কিস্তির টাকা সেটা কিন্তু নাও আসতে পারে। এর আগে পিএম কিষাণের যে 18তম কিস্তির টাকা সেটা কিন্তু 5ই অক্টোবর প্রত্যেকটি পিএম কিষাণের উপভোক্তারা তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে গেছেন। কিন্তু তারপরে যারা যারা ইকেওয়াইসি করাননি তারা কিন্তু পিএম কিষাণের 18তম কিস্তির টাকা পাননি এবং ভবিষ্যতেও তাদের 19তম কিস্তির টাকা পাবেন না। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদেরকে এর আগেও আমি পিএম কিষাণ সম্বন্ধিত নানা ভিডিওতে আপনাদেরকে ইনফরমেশন দিয়েছিলাম যে আপনাদেরকে অবশ্যই পিএম কিষাণ সাইটে গিয়ে আপনাদের ইকেওয়াইসিটি করাতে হবে। এটি বায়োমেট্রিক বা আধার লিঙ্ক মোবাইল নাম্বারের মাধ্যমেও আপনারা করাতে পারেন। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেকটি পিএম কিষাণের উপভোক্তারা 4 মাস অন্তর অন্তর কিন্তু পিএম কিষাণের এক একটি কিস্তি পেয়ে যান। এর আগের 18তম কিস্তি কিন্তু প্রত্যেকটি পিএম কিষাণের উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে 5ই অক্টোবর দিয়ে দেওয়া হয়েছিল। যেহেতু 4 মাস অন্তর অন্তর পিএম কিষাণের এক একটি কিস্তি দেওয়া হয়, তাই ডিসেম্বর থেকে মার্চ মাসের মধ্যে কিন্তু আপনাদের 19তম কিস্তির টাকা দেওয়ার কথা রয়েছে। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, 18ই জানুয়ারি বিভিন্ন মিডিয়া হাউসের তরফ থেকে এটা জানানো হচ্ছে যে পিএম কিষাণের 19তম কিস্তির টাকা দেওয়া হবে, কিন্তু প্রধানমন্ত্রী যেই পিএম ইভেন্ট একটা অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেই পিএম ইভেন্ট অফিসিয়াল ওয়েবসাইট থেকে তার যে কর্মসূচি রয়েছে সেগুলো কিন্তু ঘোষণা করেন। যদি পিএম কিষাণের 19তম কিস্তির টাকা 18ই জানুয়ারি দেওয়া হতো তাহলে কিন্তু পিএম ইভেন্টের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানে কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি ঘোষণা করে দিতেন যে 18ই জানুয়ারি পিএম কিষাণের 19তম কিস্তির টাকা দেওয়া হবে, কিন্তু এরকম কোনো ঘোষণা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি করেননি। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, 18ই জানুয়ারি কিন্তু টাকা নাও আসতে পারে, কিন্তু এর আগে পিএম কিষানের 19তম কিস্তির টাকা কবে দেওয়া হবে এ নিয়ে যদি গুগল বা ক্রোম ব্রাউজারে সার্চ করতেন তাহলে কিন্তু ফেব্রুয়ারি মাসে দেখাতো যে ফেব্রুয়ারির ফার্স্ট উইক কিংবা ফেব্রুয়ারির লাস্ট উইকে আপনাদের পিএম কিষানের যে 19তম কিস্তির টাকা রয়েছে সেটা দেওয়া হবে। কিন্তু বর্তমানে কিন্তু 18ই জানুয়ারি দেখাচ্ছে। তো আপনারা 18ই জানুয়ারির পরের ডেটগুলো ধরতে পারেন, জানুয়ারি মাসের শেষ সপ্তাহ কিংবা ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহে আপনারা কিন্তু পিএম কিষানের যে 19তম কিস্তির টাকা সেটা পেয়ে যাওয়ার কথা ভাবতেই পারেন। কিন্তু আপাতত প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির তরফ থেকে বা পিএম কিষানের অফিসিয়াল ওয়েবসাইট থেকে কোনো রকম অফিসিয়াল ঘোষণা করা হয়নি। কিন্তু তারপরেও বিভিন্ন মিডিয়া হাউস এবং বিভিন্ন ইউটিউব চ্যানেল এটা বলছেন যে 18ই জানুয়ারি কিংবা তারপরেই কিন্তু আপনারা পিএম কিষানের টাকা পেয়ে যাবেন। যতক্ষণ না পর্যন্ত পিএম কিষানের অফিসিয়াল ওয়েবসাইট থেকে বা প্রধানমন্ত্রীর তরফ থেকে অফিসিয়াল ঘোষণা করা হয় যে পিএম কিষানের 19তম কিস্তির যে 2000 টাকা রয়েছে সেটা আপনারা কবে পাবেন, ততক্ষণ পর্যন্ত কিন্তু কোনো জল্পনাতেই আপনারা বিশ্বাস করবেন না। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের জন্য আরও একটি খুশির খবর রয়েছে যে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধির যে সমস্ত উপভোক্তারা রয়েছেন তারা কিন্তু 6000 টাকার পরিবর্তে 12,000 টাকা করে পেতে পারেন। যদি সামনের বাজেটে এই বিল পাস হয় তো সেক্ষেত্রে 6000 থেকে 12,000 টাকা করা যেতে পারে। কিন্তু বিভিন্ন মহল থেকে জানানো হচ্ছে 6000 থেকে যদি ডাইরেক্ট 12,000 টাকা নাও করা হয় তাহলেও কিন্তু 8 থেকে 12,000 টাকা করার কথা ভাবছেন কেন্দ্রীয় কৃষি মন্ত্রণালয়। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনের অল বাটনে প্রেস করে দিন, যাতে সবার প্রথমে ভিডিও নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়।